শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী কম, কিন্তু আমরা মুসলমান এবং হিন্দু আমরা পাশাপাশি বসবাস করে আসছি শত শত বছর ধরে। এখানে মন্দির মসজিদ পাশাপাশি, আমাদের বাড়ি পাশাপাশি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, কোনো রকমের ফাটল নাই, কোনো সমস্যাই আমাদের মধ্যে নাই, আমরা যারা এখানে বসবাস করি। তবে আপনারা জানেন যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমরা লক্ষ্য করতাম যে পূজার সময় আসলেই কিছু কিছু ঘটনা ঘটানো হতো। কুমিল্লাতে আপনারা মনে আছে নিশ্চয়ই আপনাদের, প্রতিমা ভাঙচুর, বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়া সব বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটানো হতো। পরবর্তীতে তদন্ত করে দেখা গিয়েছে প্রত্যেকটি ঘটনার সাথে তৎকালীন সরকার দলীয় অর্থাৎ নিষিদ্ধ আওয়ামী লীগের পোস্টধারী নেতাকর্মীরা জড়িত ছিলেন। তারা ষড়যন্ত্রমূলকভাবে এই কর্মকাণ্ডগুলো করতেন। আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, তাদেরকে একটা ভীতির মধ্যে রাখতেন এবং সবাইকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই পদ্ধতিটা ব্যবহার করতেন এবং এর মাধ্যমে বিরোধী দলের উপরে দায় চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা তারা করত। এই ধরনের যে রাজনৈতিক ফায়দা লোটার যে কিছু গ্রুপ, তারা বাদে কিন্তু আমাদের মধ্যে আমরা যারা এই শহরে বসবাস করি, আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে একে অপরের সাথে বসবাস করি। আমাদের মধ্যে কোনো ধরনের, আমার জন্মের পর থেকে আমার মনে নাই যে ঢাকায় কখনো কোনো সাম্প্রদায়িক কোনো গোলমাল হয়েছে, গন্ডগোল হয়েছে বলে আমার মনে পড়ে না। তাই অতীতে আমি বহুবার এখানে এসেছি, কয়েকবার। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে জুলাই বিপ্লবের পরে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। একটা অত্যন্ত বাংলাদেশের ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আসলে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনটি এবং আগামীর সংসদটি হবে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর অনেক ঐতিহাসিক কিছু দায়িত্ব থাকবে। তাই আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, এলাকার সন্তান হিসেবে বলছি, যদি আগামী নির্বাচনে দল আমাকে মনোনয়ন দেয় এবং যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হই, তাহলে আপনাদের কাছে আমরা প্রতিশ্রুতবদ্ধ, জনগণের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আগামী সংসদে আমরা প্রত্যেকটি যে সংস্কারের প্রস্তাব আনা হয়েছে, যেগুলো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে, এই সবগুলোকে আগামী সংসদে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করা হবে। জনগণের সকল ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো হবে। আপনারা জানেন যে এর মধ্যে ঐতিহাসিক কিছু বিষয় রয়েছে। একটি হলো, এক শুধু উদাহরণ দেওয়ার জন্য বলছি যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী পদ থাকতে পারবে না।
এবং আমাদের নেতা নিজে ঘোষণা দিয়েছেন যে তিনি এই কাজটি করতে চান। তা আমার মনে হয় উনি যদি চান তাহলে এটাকে আটকানোর মতো আর কেউ নাই। আমরা অবশ্যই এটাকে বাস্তবায়ন করব। এরকম বিভিন্ন সেক্টরে বিভিন্ন সংস্কার হবে। পাশাপাশি আমাদেরকে এই যে বিগত স্বৈরাচার যে গণহত্যা চালিয়েছে, সেটির অবশ্যই বাংলাদেশের মাটিতে একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত মাধ্যমে তাদেরকে তাদের প্রাপ্য শাস্তি নিশ্চিত করতে হবে এবং সেই শাস্তি বাস্তবায়ন করতে হবে। এটিও আগামী সরকারের বা আগামীতে যারা রাজনীতি করে রাষ্ট্র পরিচালনা আসতে চায় তাদের একটা কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট জনগণের কাছে। আমরা সংস্কারও করব, বিচারও করব এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো আমরা অবশ্যই বাস্তবায়ন করব। এটা আমাদের জনগণের কাছে ওয়াদা। তো এইটাই আপনাদের কাছে বলতে চাই, যেহেতু তিনটা নির্বাচন বাংলাদেশে হয় নাই, তিনটা নির্বাচন, আগামীতে একটা নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনারা সবাই ভোট দিবেন এবং আপনাদের সুবিবেচিত মানে বুদ্ধির উপর আপনারা বিবেচনা করে অবশ্যই যারা বাংলাদেশের জন্য উপকারী, বাংলাদেশ আপনাদের জনগণের জন্য কাজ করতে চায়, আপনারা তাদেরকেই আশা রাখি যে নির্বাচিত করে নিয়ে আসবেন। তারপরে আমরা সবাই মিলেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। তো আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা সকলেই ভালো থাকেন। আমি আবারও সবাইকে দুর্গাপূজার উৎসব শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।